আমরা সকলেই জানি কৈলাসে দেবাদিদেব মহাদেব অবস্থান করেন। আজ মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রিতে আমরা চলে আসলাম ভূকৈলেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য।
Hi friends, welcome back to my channel. আমি পিঙ্কি, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবার একবার ভোলে মহেশ্বরের কাছে, ভোলে বাবা পার করেগা। তো আবারও একবার চলে আসলাম ভূকৈলাস মন্দিরে। তোমরা হয়তো অনেকেই এসেছো কলকাতার এই মন্দিরে, আবার হয়তো অনেকে আসোনি, তবে একবার হলেও কিন্তু এই ভূকৈলাস মন্দিরটা ঘুরে যাও। আর কিছু হোক না হোক, পরিবেশটা যথেষ্ট সুন্দর। তো চলো, কত বড় এখানকার শিবলিঙ্গ তোমাদের সাথে শেয়ার করি। ভূকৈলাস শিব মন্দির এখন রয়েছে খিদিরপুরের ভূকৈলাস শিব মন্দিরের সামনে। তো চলো শিব মন্দিরটা ঘুরে দেখা যাক। এই মন্দিরটি পৃথিবীর বৃহত্তম শিব মন্দির দর্শনের জন্য ভূকৈলাস দেবত্ব স্টেজ এবং সকল দর্শনীয় পল্লীবাসীকে জানানো হয়েছে সাদর আমন্ত্রণ। পৃথিবীর যেরকম বলেছিলাম, আর এখানে এই মন্দিরের হিস্ট্রি লেখা রয়েছে। বহু পুরনো এই মন্দির 1781 খ্রিস্টাব্দে মেবি মন্দিরটা স্থাপিত হয়েছিল। বহু পুরনো মন্দির, সেই মন্দিরের ইতিহাস এখানে পুরো বিস্তারিত উল্লেখ রয়েছে। ঠিক যেমনটা বলেছিলাম যে এশিয়ার বৃহত্তম শিব মন্দিরের পরে খিদিরপুরের এই বৃহত্তম প্রাচীন বৃহত্তম শিব মন্দির হচ্ছে এটা। এই মন্দিরে আপনারা আসতে পারেন পুজো দেওয়ার জন্য। টাইমিংটা এখানে দেওয়াই রয়েছে 7টা থেকে 12টা পর্যন্ত এবং 4টা থেকে 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তো এখন দেখতেই পাচ্ছ আমি 12 ফুট উচ্চতা বিশিষ্ট খিদিরপুরের শিব মন্দিরের সামনে রয়েছে। শিবলিঙ্গটা বেশ দেখুন অসাধারণ, দুদিকে দুটো শিবলিঙ্গ আছে, এখানে একটা মন্দিরে শিবলিঙ্গ আর একটা ওই দূরে মন্দির রয়েছে, সেখানে রয়েছে একটা শিবলিঙ্গ। তো এর আগে আমি ভূষণ্ডেশ্বরে ভিডিও করেছিলাম, ওখানে তোমরা দেখেছো যে ওখানে খুব বড় শিবলিঙ্গ রয়েছে। যদি ওর পরে কলকাতার মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ বলতে পারি তাহলে খিদিরপুরের এই শিবলিঙ্গ, ভূকৈলাস মন্দিরের এই শিবলিঙ্গ। তো চলো পুরো মন্দির প্রাঙ্গণটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এশিয়ার সব থেকে বড় শিবলিঙ্গের পরে যদি আমার মনে হয় যে বড় শিবলিঙ্গ, সেটা হচ্ছে খিদিরপুরের এই শিবলিঙ্গ। তো এই শিবলিঙ্গে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এর আগে বড় কাছারির মন্দিরেও গেছিলাম। আর শিব ঠাকুর সকলের মঙ্গল করুক সেই আশাতে আবারও চলে আসা ঠাকুরের কাছে। তো আমার আগেও ভিডিও রয়েছে ভূষণ্ডেশ্বরের শিবলিঙ্গ, যেটা এশিয়ার মধ্যে সব থেকে বড়। আর এশিয়ার পরের যদি কোনো বড় শিবলিঙ্গ বলতে পারি তাহলে বলতে পারি খিদিরপুরের এই শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ যথেষ্ট বড়। এই শিবলিঙ্গটি 12 ফুট উচ্চতা বিশিষ্ট রয়েছে। সন্ধ্যার সময় আরতি হয় এবং সকালবেলা এখানে পুজো হয়।
তো ফ্রেন্ডস, তোমাদের এই ভূকৈলাস মন্দির খিদিরপুরের কেমন লাগলো এবং কারা কারা এই মন্দিরে আগে আগে এসেছো এবং কারা কারা আসতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নোটিফিকেশন বেলটা অন করে পাশে থেকো। চলো দেখা হবে নতুন ভিডিওতে। এখন খিদিরপুরের ভূকৈলাস মন্দির রয়েছে। এই মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই মন্দিরের দুদিকে বড় শিবলিঙ্গ রয়েছে আর মাঝে রয়েছে একটি ষাঁড়। তো আমরা সচরাচর দেখেই থাকি প্রতিটা শিব মন্দিরের পাশেই একটা বড় পুকুর থাকে, যেখান থেকে বিশেষ করে চৈত্র মাস বা শ্রাবণ মাসে অনেকেই জল ঢালেন জল নিয়ে, তাছাড়া গঙ্গা থেকেও তো জল নিয়ে এসে জল ঢালে। তো এই পুকুরের জল কিন্তু যথেষ্ট পরিষ্কার, যেটা অন্যান্য জায়গায় এতটা পরিষ্কার হয় না। তো এটা যথেষ্ট পরিষ্কার এবং অনেকটা বড় অংশ জুড়ে রয়েছে এই পুকুরটা। আর সাথে দুদিকে দুটো মন্দির, আমি আবারও একবার শেয়ার করি, দুদিকে দুটো মন্দির রয়েছে। যেমন বড় শিবলিঙ্গ তেমনই হচ্ছে শিবলিঙ্গের ভক্ত এই নন্দী বাবা। পুরো দিকটা তোমাদের সাথে একবার ঘুরিয়ে নিই পুরোটা, বুঝতে পারবে কতটা বড়। তো ওখানে মন্দিরে ঘোরার পরে আমি আবার একবার চলে আসছি এই মন্দিরে। তবে এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরেরই একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এই মন্দিরে কিন্তু প্রত্যেকটা দিকে মানে চারদিকে দ্বার রয়েছে। তো দেখুন এখানেও শিবলিঙ্গটা কতটা বড়। তো যেমন বলেছিলাম এই মন্দিরের কিন্তু প্রত্যেক দিকে গেট রয়েছে, এদিকে একটা গেট রয়েছে, আর এই পুকুরের সাইডে আরো একটি গেট রয়েছে, এখানেও একটি গেট রয়েছে, গেটটা বন্ধ যদিও। এখন পেছনের দিকে রয়েছে, পেছন দিকে আরো একটা গেট রয়েছে, এই গেটটাও এখন বন্ধ রয়েছে। চারিদিক দিয়ে ঠাকুর দেখা যায়। দেখুন এদিকেও একটা গেট রয়েছে। তো মন্দিরের যেটা স্পেশাল বৈশিষ্ট্য বলছিলাম যে চারিদিকেই কিন্তু গেট রয়েছে, মানে মন্দিরের চারদিক দিয়ে কিন্তু গেট খোলা যায় এবং ঢোকা যায়। বিশেষ করে চৈত্র মাসে এবং শ্রাবণ মাসে এটা খুবই ভালো ভক্তদের জন্য, যাতে ভিড় কমতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, তোমাদের এই ভূকৈলাস মন্দির খিদিরপুরের কেমন লাগলো এবং কারা কারা এই মন্দিরে আগে আগে এসেছো এবং কারা কারা আসতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নোটিফিকেশন বেলটা অন করে পাশে থেকো। চলো দেখা হবে নতুন ভিডিওতে।